বন্ধুরা, আইন থাকলে তার ফাঁক থাকে, চুরি করলে পালাবার পথ থাকে, অপরাধীও মাপ পায়। কেন বললাম কথাগুলো? আপনারা যারা মোবাইলে ব্যক্তিগত গোপন বা দরকারি তথ্য লক করে রাখেন আর ভাবেন আর কেউ দেখতে পাবে না, তাহলে খুব ভুল করবেন। এবার এক ক্লিকেই আপনার সব গোপনীয়তা ফাঁস হতে পারে। কিভাবে? তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার মতো বেল আইকনটি এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, Twitter এ, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখুন, এখানে আমি অ্যাপলক ইউজ করছি। তো আমি এখানে অ্যাপলক ইউজ করছি, এরকম আমি ইউটিউবেও অ্যাপলক ইউজ করছি, আমি মেসেঞ্জারেও অ্যাপলক ইউজ করছি। তো আমি এখানে দেখাচ্ছি ইউটিউবে আমি অ্যাপলক ইউজ করছি। তো এখন যদি আপনি মনে করেন যে এই অ্যাপলকটা কীভাবে খুলে আমার হোয়াটসঅ্যাপে কি মেসেজ আছে আপনি দেখবেন, তো আপনাকে সেটিংসে যেতে হবে, কোনো অ্যাপ্লিকেশান দরকার নেই। সেটিংসে গিয়ে আপনি অ্যাপ্লিকেশান ম্যানেজারে চলে যাবেন। ওখানে গিয়ে আপনি খুঁজে বের করবেন যে আপনি যার মোবাইলে দেখতে চাইছেন তার মোবাইলে সে কোন অ্যাপ লকটা ইউজ করছে, ওটাকে জাস্ট আপনি ফোর্স স্টপ করে দেবেন। দেওয়ার পরে আপনি ব্যাকে আসুন, ব্যাকে এসে আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করুন। দেখুন হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। আপনি এখানে ইউটিউব ওপেন করুন, দেখুন এখানে ইউটিউব ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, তারপরে যদি আপনি চান আপনি আবার ওই অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে আপনি আবার সেটাকে এনাবেল ফোর্স স্টপটাকে এনাবেল করে দেবেন, তাহলে আবার ওটা অটোমেটিক তেমনই হয়ে যাবে, আপনার বন্ধু জানতেও পারবে না। কিন্তু আপনি যদি চান যে আপনার মোবাইলে এরকম কেউ করতে না পারুক, তাহলে আপনি যেটাকে লক করবেন সেটা হলো সেটিংস। তো আপনি সেটিংসটাকে খুঁজে বের করুন এবং সেটাকে লক করুন। তো সেটিংসটাকে আমি এখানে খুঁজে বের করলাম এবং এটাকে লক করলাম। এরপরে যদি আমার মোবাইলে কেউ ওরকম করতে চায়, দেখুন এখানে কিন্তু সে কিন্তু করতে পারবে না। তো বুঝতেই পারছেন, লক তো আমি দিয়েছি, আমিই জানি, সে তো জানে না। তো আশা করি আপনাদের দুটো দিক, একটা হচ্ছে আপনি অন্যের মোবাইলের অ্যাপ লক থাকা সত্ত্বেও কীভাবে তার সমস্ত কিছু দেখে নিতে পারবেন এবং আপনার মোবাইলে কিন্তু এটা কেউ করতে পারবে না। তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।